তখন ওই শ্রীলঙ্কা আফগানিস্তান দুটো দলে এক পয়েন্ট করে পাবে। আফগানিস্তানে শ্রীলঙ্কা চার পয়েন্টের সঙ্গে এক পয়েন্ট যোগ হয়ে পাঁচ পয়েন্ট হবে, আফগানিস্তানে দুই পয়েন্টের সঙ্গে এক পয়েন্ট যোগ হয়ে তিন পয়েন্ট হবে। বাংলাদেশে তো অলরেডি চার পয়েন্ট রয়েছে, আফগানিস্তানের চেয়ে বেশি। ফলে বাংলাদেশ সুপার ফোরের জন্য কোয়ালিফাই করবে। এই দুইটা হচ্ছে কি খুবই সহজ, এখানে সমীকরণ টমীকরণ রান রেট এগুলোর কোনো বিষয় টিষয় নাই। আইদার শ্রীলঙ্কাকে জিততে হবে অথবা শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচটা বৃষ্টিতে ভেসে যেতে হবে। কিন্তু এই দুইটার কোনোটাই যদি না হয়, নাম্বার থ্রি যদি হয়ে যায় যে আফগানিস্তান জিতে গেল, তখন নেট রান রেটের হিসাবটা চলে আসবে। কেন? আফগানিস্তান যদি জিতে যায় তাহলে আফগানিস্তানের দুই পয়েন্টের সঙ্গে দুই পয়েন্ট যোগ হয়ে তাদের চার পয়েন্ট হবে, শ্রীলঙ্কা চার পয়েন্টেই শেষ করবে এবং বাংলাদেশ তো চার পয়েন্টে অলরেডি শেষ করেছে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তিনটা দলের সমান পয়েন্ট চার হবে। নেট রান রেট এই তিন দলের মধ্যে যেই দুই দলে গিয়ে থাকবে সেই দুই দলই সুপার ফোরের জন্য কোয়ালিফাই করবে। এখন আসেন সেই নেট রান রেটের হিসাবটাতে। এই মুহূর্তে নেট রান রেটে Sri Lanka one point five four six, তারা চার পয়েন্ট এবং এটা হচ্ছে তাদের নেট রান রেট। আমাদেরও চার পয়েন্ট, কিন্তু আমাদের নেট রান রেট হচ্ছে গিয়ে মাইনাস বাংলাদেশের শূন্য দশমিক দুই সাত শূন্য। আর আফগানিস্তান পয়েন্ট টেবিলের মানে তিন নম্বরে রয়েছে, বাংলাদেশ শ্রীলঙ্কার চেয়ে পিছিয়ে রয়েছে, তাদের মাত্র দুই পয়েন্ট, কিন্তু নেট রান রেটে বাংলাদেশ শ্রীলঙ্কা দুইটা দলের চেয়েই আফগানিস্তানে ভালো, তাদের নেট রান রেট প্লাস দুই দশমিক এক পাঁচ শূন্য। তাহলে নেট রান রেট আফগানিস্তানের প্লাস দুই দশমিক এক পাঁচ শূন্য, শ্রীলঙ্কার প্লাস এক দশমিক পাঁচ চার ছয় এবং বাংলাদেশের মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। আমরা পিছিয়ে রয়েছি। নেট রান রেটটা ইকুয়েশনে আসবে বলছিলাম, যদি আফগানিস্তান ম্যাচটা জিতে যায়, তিনটা দলের পয়েন্ট সমান হয়ে যায়, তখন নেট রান রেটটা হিসাবে আসবে। আফগানিস্তান তো অনেক ব্যবধানে এগিয়ে আছে, তারা যদি নেট রান রেটে তারা যদি শ্রীলঙ্কার বিপক্ষে অল্প ব্যবধানে জিতে তাহলে তো শ্রীলঙ্কার নেট রান রেট অল্পই কমে যাবে। সেই অল্প কমে যাওয়াটা বাংলাদেশের জন্য যথেষ্ট হবে না শ্রীলঙ্কাকে নেট রান রেটে পেছনে ফেলার ক্ষেত্রে। মানে আমরা আফগানিস্তানকে আর নেট রান রেটে পেছনে ফেলতে পারবো না। বাংলাদেশের আফগানিস্তানকে পেছনে ফেলতে হলে একমাত্র পয়েন্টেই আমরা পেছনে ফেলতে পারবো, সেই ক্ষেত্রে আফগানিস্তানে হারতে হবে। আর যদি আফগানিস্তান জিতে যায়, নেট রান রেটের ইকুয়েশনটা আসে, তাহলে আফগানিস্তানকে আমরা নেট রান রেটে পেছনে ফেলতে পারবো না, আমাদের কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশে তখন একমাত্র সম্ভাবনা নেট রান রেটে শ্রীলঙ্কাকে পেছনে ফেলা, এবং সেই ক্ষেত্রে আফগানিস্তান শ্রীলঙ্কাকে কত বড় ব্যবধানে হারালে বাংলাদেশের যে যে নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য, এর চেয়ে পেছনে শ্রীলঙ্কার নেট রান রেট এখন যেটা প্লাস এক দশমিক পাঁচ চার ছয় রয়েছে সেইটা নেমে আসবে। চলুন, এটাই তো মূল বিষয়, সেইটাই আসলে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তখনই আপনারা বুঝতে পারবেন কাজটা বাংলাদেশের জন্য, মানে এই নেট রান রেটের হিসাবটা বাংলাদেশের জন্য সহজ নাকি কঠিন, কতটা সহজ কিংবা কতটা কঠিন। ধরেন ওই ম্যাচটাতে আগে আফগানিস্তান ব্যাটিং করলো। আফগানিস্তান আগে ব্যাটিং করে, let's say, এটা তো নানান প্রবাবিলিটি, নানান সম্ভাবনা নিয়ে আমরা কথাবার্তা বলছি। আফগানিস্তান ওই ম্যাচে আগে ব্যাটিং করলে যদি একশো পঞ্চাশ রান করে তাহলে তাদের কমপক্ষে জিততে হবে সাতষট্টি রানে, অর্থাৎ শ্রীলঙ্কাকে তাদের অল আউট করে দিতে হবে তিরাশি রানের মধ্যে, বিশ ওভারের মধ্যে অল আউট করে দিতে হবে, বা বিশ ওভার খেললেও তারা হচ্ছে কি তিরাশি রানের বেশি যেন না নিতে পারে। এই সাতষট্টি রানে যদি তারা জিততে পারে তাহলেই কেবলমাত্র শ্রীলঙ্কার নেট রান রেট বাংলাদেশের চেয়ে কমে যাবে, পেছনে পড়ে যাবে, বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করবে। আফগানিস্তান আগে ব্যাটিং করে যদি একশো আশি রান করে সেই ক্ষেত্রে আফগানিস্তানকে জিততে হবে অন্তত একাত্তর রানে, অর্থাৎ শ্রীলঙ্কাকে একশো নয় রানের মধ্যে অল আউট করে দিতে হবে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার নেট রান রেট বাংলাদেশের চেয়ে পেছনে পড়ে যাবে। আর আফগানিস্তান আগে ব্যাটিং করে যদি দুইশো রান করে তাহলে আফগানিস্তানকে কমপক্ষে জিততে হবে তিয়াত্তর রানে, অর্থাৎ শ্রীলঙ্কাকে একশো সাতাশ রানে অল আউট করে দিতে হবে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার নেট রান রেটটা বাংলাদেশের চেয়ে পেছনে পড়ে যাবে। অর্থাৎ আফগানিস্তান একশো পঞ্চাশ যদি করে তাহলে আফগানিস্তানকে জিততে হবে সাতষট্টি রানে, একশো আশি করলে জিততে হবে তিয়াত্তর রানে, দুইশো করলে জিততে হবে একশো আশি করলে জিততে হবে একাত্তর রানে, দুইশো করলে জিততে